ছোটো মোটো একটা কারকল, খুবই কিউট লাগছে কারকলটাকে। এর মধ্যে পাতা গজাতে শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল চলে আসলো, খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু আমাদের জমিতে কতটুকু পরিমাণ ফসল ধরতে শুরু করে দিয়েছে, সুন্দর করে ধরে গেল। আমরা কিন্তু সোমবারে খুব সুন্দরভাবে নিয়ে চলে যাব বাজারে।
ধাপে লাগিয়েছি তিন ধাপ বলার কারণ কি, চলো তোমাদের সামনে সেটি
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আরেকটি নতুন ভিডিও দেখা যাক। তো ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
বন্ধুরা
ভিডিওটা দেখার আগে চলো একবার দেখে নেই গ্রামের সৌন্দর্যটা দেখতে কেমন লাগে, যেখানে আমরা কৃষিকাজ করি সেই জায়গাটি দেখতে কীরকম মনে হয়। দেখতে পাচ্ছ আজকে কিন্তু সকাল সকাল বৃষ্টি হয়ে গেল, আর রৌদ্রের পরিমাণটা কিন্তু একটু কম, আর কিন্তু বন্ধুরা বাতাস কিন্তু খুব সুন্দর করে বয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবে।
প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমরা কৃষি জমিতে নতুন করে মরিচ গাছের চারা লাগিয়েছি খাঁটি থেকে। তো গাছের মধ্যে কিন্তু বৃষ্টির পরবর্তীতে কিন্তু গাছের মধ্যে খুব ছোট ছোট নতুন নতুন পাতা গজাতে শুরু করে দিয়েছে। তো চলো সেটা তোমাদের সামনে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা চলে আসলাম আমাদের সেই জমিতে, যে জমিতে কিন্তু আমরা নতুন করে মরিচ গাছ লাগিয়েছি। তো তোমাদের সামনে কিন্তু সেটা শেয়ার করেছিলাম আমরা কি করে মরিচ গাছ লাগাই। তো দেখতে পাচ্ছ বাতাসের কারণে কিন্তু এই মরিচ গাছটা কিন্তু ভেঙে গিয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা খুব সুন্দর করে পাতাটা গজিয়েছিল, কিন্তু প্রচন্ড পরিমাণ হাওয়ায় কিন্তু গাছটা ভেঙে গিয়েছে। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, তো দেখতে পাচ্ছ চলো তোমাদের দেখাই যে নতুন নতুন পাতা গজিয়েছে। এই দেখো বন্ধুরা, এই পাতা, এই যে পাতাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু যখন আমরা এই খাঁটি থেকে লাগিয়েছি তখন কিন্তু এই পাতাটা ছিল, কিন্তু এখন কিন্তু বন্ধুরা আবার নতুন করে গাছের মধ্যে পাতা গজাতে শুরু করে দিচ্ছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে নতুন নতুন পাতাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানাবে। তো বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকদিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে। তো অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দেবে, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্রই প্রিয় বন্ধুরা তোমাদের কাছে চলে যায়।
প্রিয় বন্ধুরা, তোমাদের আরেকটি নতুন জিনিস দেখানোর জন্য চলে আসলাম। আমাদের জেঠুদের জমিতে যে কারকল গাছ লাগিয়েছে সেই গাছে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে ফুল চলে আসলো। তো তোমাদের কিন্তু আগে কখনো দেখায়নি, তো চলো আজকে কিন্তু এই জিনিসটা নতুন দেখাবো। তো চলো বন্ধুরা দেখা যাক ফুলটি দেখতে কি রকম হয়েছে আর গাছটি দেখতে কি রকম লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু আমাদের জেঠু খুব সুন্দর করে কারকল গাছ লাগিয়েছিল। তো কারকল গাছটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি, এই দেখো। তো দেখতে পাচ্ছ গাছটি কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে প্রিয় বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদের এখন দেখাই কারকল গাছে যে নতুন ফুল আসলো সেই ফুলটা তোমাদের সামনে তুলে ধরি, বা ফুলটা দেখতে কীরকম লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই এই দেখো ফুলটা। তো এটা কিন্তু একটা ছোটো মোটো একটা কারকল, খুবই কিউট লাগছে কারকলটাকে। দেখতে পাচ্ছ কারকলের কিন্তু পেছন দিকে কিন্তু ফুলটা ধরেছে। তো ফুলটা কি খুবই খুবই কিউট লাগছে, আর কারকলটা একদম ছোট কারকল, খুবই কিউট লাগছে।
তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু প্রিয় বন্ধুরা জানাবে, কারণ আমার কাছে কিন্তু খুবই কিউট লাগছে কারকলটা।
প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো, আমরা কিন্তু জ্যাঙ্গা গাছ লাগিয়েছি। তো সেদিনও কিন্তু জ্যাঙ্গা গাছের বীজ লাগিয়েছিলাম, সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তো এখন চলো দেখাই জ্যাঙ্গা গাছ যখন বড় হয়ে গেল কোন জায়গাটার মধ্যে অ্যাকচুয়ালি জ্যাঙ্গাটা ধরবে বা ফসলটা ধরবে, সেই জায়গাটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব সুন্দর লাগছে দেখতে, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তো চলো বন্ধুরা দেখা যাক।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম আমাদের সেই জমিতে, যেই জমিতে কিন্তু অনেকদিন আগে আমরা জ্যাঙ্গা গাছ লাগিয়েছি। তো গাছটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, অনেক বড় হয়ে গেল। তো চলো তোমাদের দেখাই কোন জায়গাটার মধ্যে অ্যাকচুয়ালি ফসলটা ধরে বা জ্যাঙ্গা ধরে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল চলে আসলো, খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু ফুলটা অনেক বড়, আর এই যে ছোট একটা ফুলটা খুবই কিউট লাগছে। দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু পরবর্তীকালে জ্যাঙ্গা ধরবে। আমি কিন্তু নতুন নতুন ভিডিও প্রত্যেকদিন তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখতে পারবে যখন গাছটা বড় হয়ে যাবে বা যখন এই ফসলটা জ্যাঙ্গাটা ধরবে। একদম প্রথমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব, আমাদের জমিতে যখনই ফসল ধরবে তখনই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো দেখতে হলে বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে যেতে চলে যায়। আর অবশ্যই যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, কারণ নতুন ফসল যখন ধরবে তখনই কিন্তু আমি ভিডিওটা করব, আপলোড করব, তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে সেই ভিডিওটা চলে যাবে। তো নতুন নতুন ফসলটা দেখতে কীরকম লাগে সেটাও কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দেবে। আর আমার তরফ থেকে সকলের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা সব সময় থাকবে প্রিয় বন্ধুরা।
আমাদের জমিতে কিন্তু খুব সুন্দর করে পটল ধরে গেল, সেই পটলটা কিন্তু আমরা বাজারে নিয়ে যাব সোমবারে, কারণ আমাদের এখানকার যে বাজার সেটা সোমবার আর শুক্রবারে বসে, সেই বাজারে কিন্তু আমরা নিয়ে যাব। তো চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি আমাদের জমিতে কতটুকু পরিমাণ ফসল ধরতে শুরু করে দিয়েছে আর সেই ফসলটা দেখতে কেমন লাগে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো চলো তোমরা তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরি।
বন্ধুরা দেখতে পাচ্ছ পটল কিন্তু খুব সুন্দর করে ধরে গেল। আমরা কিন্তু সোমবারে খুব সুন্দরভাবে নিয়ে চলে যাব বাজারে। যে যে পটলগুলা বন্ধুরা উপযুক্ত হয়েছে, যে যে পটলগুলা বন্ধুরা বড় হয়েছে সেই পটলগুলাকে কিন্তু বাজারে খুব সুন্দর করে নিয়ে যেতে হবে। আর যে যে পটলগুলা বন্ধুরা খারাপ হয়ে আছে সেই পটলগুলোকে কিন্তু আমরা বাজারে বা বিক্রি করার জন্য কিন্তু আলাদা নেব, কারণ যে পটলগুলো উপযুক্ত বা স্বাস্থ্য মানে সেই পটলগুলোকে কিন্তু বাজারে আমরা নিয়ে যাব। আর যেই পটলগুলা বন্ধুরা খারাপ সেইগুলোকে কিন্তু আমরা বাড়িতে রেখে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের জমিতে কিন্তু খুব সুন্দর করে ফসল ধরলো। দেখতে পাচ্ছ তোমাদের কাছে পটলগুলা দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টির পরবর্তীতে কিন্তু গাছ যেমন আমার নতুন প্রাণ ফিরে পেয়েছে। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা তোমাদের মধ্যে থেকে যারা কৃষিকাজ করছো, তোমাদের জমিতে এখন কি কি নতুন ফসল গজাতে শুরু করেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের জমির যে ফসলটা তোমাদের দেখাচ্ছি সেটা তোমাদের কাছে দেখতে কেমন লাগছে এটা কিন্তু প্রিয় বন্ধুরা একটু জানাবে।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো সকলেই জানো আমরা জ্যাঙা গাছ লাগিয়েছি, কিন্তু জ্যাঙা গাছ কিন্তু আমরা তিন ধাপে লাগিয়েছি। তিন ধাপ বলার কারণ কি, চলো তোমাদের সামনে সেটি তুলে ধরি।
প্রিয় বন্ধুরা তোমাদের কাছে তিন ধাপে আমরা গাছ লাগিয়েছি সেটা কেন বললাম, চলো তোমাদের সামনে সেটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখনো কিন্তু আমরা জ্যাঙা গাছ লাগিয়েছি। তো এখানে কিন্তু গাছগুলো অনেক অনেক বড় হয়ে গেল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু বন্ধুরা এখানে কিন্তু হাওয়ার যে বেগ আর হাওয়ার যে বেগ বন্ধুরা, হাওয়ার পরিমাণে কিন্তু গাছগুলো লতগুলো কিন্তু দেখতে পাচ্ছ মাটিতে পড়ে গিয়েছে। এখানে কিন্তু লতগুলা আমরা খুব সুন্দর করে কিন্তু তুলে দিয়েছিলাম, কিন্তু হাওয়ার যে তীব্রতা বা হাওয়ার প্রভাবে কিন্তু সেই লতগুলো আবার মাটিতে পড়ে গিয়েছে। তো হাওয়া যেহেতু আবার কমে যাবে, কমার পর কিন্তু আমরা আবার লতগুলোকে তুলে দিতে হবে। তো বন্ধুরা তিন ধাপের কথা কেন বললাম, চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ গাছগুলো অনেক বড়, আর এখনও কিন্তু আমরা জ্যাঁ গাছ লাগিয়েছি। দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু এখনো বড় হয়নি, গাছগুলো কিন্তু অনেক বড় হবে। দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু প্রিয় বন্ধুরা এই গাছের মতনই একদিন বড় হয়ে যাবে, এই গাছের মতনই আমরা কাজ করে ফেলবো। তো এখানে কিন্তু এখানে কাজ করার অনেক অনেক রয়েছে বন্ধুরা, অনেক রয়েছে কাজ করার। আমাদের গাছটি যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমাদের আবার নতুন করে কাজ করতে হবে। তো আমি কিন্তু প্রত্যেকদিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি, তোমরা আমার ভিডিও অবশ্যই দেখতে পারবে। শুধু তার জন্য প্রয়োজন একটু সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে একটু ফলো, তার পরবর্তীতে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো চলো বন্ধুরা, এখানে একটা ধাপ দেখতে পেলে, এখানে একটা ধাপ দেখতে পেলে, এখানে ছোটো, আর এখানে কিন্তু আমরা লাগিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাত্র শুরু শুরু হয়েছে উঠার, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাত্র শুরু হয়েছে গাছ উঠার, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। তো এখানে তোমাদের কিন্তু এটাই বললাম। তো আমরা কিন্তু তিন ধাপে লাগিয়েছি, দেখতে পাচ্ছ এখানে অনেক বড় হয়েছে, এখানে মিডিয়াম সাইজ, আর এখানে একদম ছোট। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু জানাবে। আর তোমরা যারা কৃষিকাজ করছো অবশ্যই কিন্তু এমনভাবে কৃষিকাজ করতে পারবে আমাদের মতো, তাহলে কিন্তু যখনই সবজির দামটা বন্ধুরা বেড়ে যাবে তখনই কিন্তু তোমরা সবজি বেচে কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারবে। কারণ বন্ধুরা এখানে এক ধাপ লাগিয়েছি, এখন যদি সবজির রেটটা বেশি থাকে তখন কিন্তু আমরা যখন ফসল ধরবে তখন আমরা বিক্রি করতে পারবো। রেটটা যখন কমে যাবে, তারপর যখন সকল কৃষক ভাইদের যখন জায়গা কমে যাবে তখন কিন্তু এই ধাপের মধ্যে কিন্তু আবার নতুন করে ধরবে, তারপর কিন্তু এই ধাপ যেহেতু কমে যাবে আবার নতুন করে এই ধাপে কিন্তু প্রিয় বন্ধুরা ধরবে। এইভাবে কিন্তু আমরা কৃষিকাজ করে থাকি আর অনেক অনেক টাকা উপার্জন করে থাকি। তো তোমরাও কিন্তু প্রিয় বন্ধুরা আমাদের মতো কৃষিকাজ করে অনেক সাফল্যতা অর্জন করতে পারবে প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর বন্ধুরা তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে বন্ধুরা আমার ভিডিও সকলের কাছে আমি পৌঁছে দিতে পারি। তো তার জন্য প্রয়োজন বন্ধুরা তোমাদের একটু সাপোর্ট ও ভালোবাসা। আর আমার তরফ থেকে সকলের জন্য সবসময় থাকবে প্রিয় বন্ধুরা অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। একথা বলে প্রিয় বন্ধুরা তোমাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা প্রিয় বন্ধুরা।